শোনাতে হবে।
আপনি হারেন না।
আপনি অনেক অনেক গান শুনিয়েছেন মঞ্চে,
আমি এত মানুষ, এত মানুষ আপনাকে
তাহলে ওই গানটাই করেন, আপনারই কথা বলবো বলিয়ে দিলাম।
মঞ্চে মঞ্চে অনেক গান শুনিয়েছেন, অনেক বক্তব্য
হারে না।
একটা গান করেন, একটা গান করেন, আজকের দিন একটা গান করেন, আনন্দ করেন, সবাই আনন্দ করি,
থেকে গান বেশি শুনিয়েছেন, তাই একটু গান শোনান। আমাকে বলুন। মঞ্চে বক্তব্য থেকে গান বেশি শুনিয়েছেন, তবলা নাচিয়ে নাচিয়ে, ঢাক নাচিয়ে নাচিয়ে,
সবাই আনন্দ করি, আপনি একটু গান করেন, আমরা একটু
আপনি রানাঘাট থেকে এসে এখানে ভোট পেয়েছেন
তাহলে এখন একটা রিকোয়েস্ট করছি, একটা গান শোনান,
এবং আপনার নিজের ক্যারিশমায় আপনি পেয়েছেন, এটাও শুনে রাখুন, কারণ আপনি গান ফান।
একটা গান শোনান।
গান হোক, অন্য কিছু হবে না আজকে, গান হবে।
হ্যাঁ,
আমরা শুনেছি যে উনি গান ভালো করেন,
একটা গান, একটা গান।
জয় বাংলা।
আমরা এখন গান শুনবো। জয় বাংলার গান একটা শুনবো, না বাংলার গান একটা শুনবো,
জয় বাংলা।
মঞ্চে বক্তব্য কম, কবি গান বেশি হয়েছে, তাহলে আজকেটা
জয় বাংলা বলিনি, বাংলার গান, বাংলার গান একটা শুনি, বাংলার গান একটা শুনি,
শুভেচ্ছা শুভেচ্ছা।
বাংলার গান একটা শুনবো।
ও হালিমদা তো এখানে।
হ্যাঁ, গান শুনি।
হ্যাঁ, একটা সুন্দর একটা গান গান, আমরা একটা ওনার গান।
একটা একটা গান গাইছি, তাহলে সাম্প্রদায়িক শান্তি।
হ্যাঁ হ্যাঁ, ভালো গান।
একদম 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 একদম।
পেছন তুলবি না।
খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, কেউ মানুষের প্রাণে কেহ ব্যথা দিও না।
আপনি ওই পাশে যান, ওই পাশে যান।
যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান।
আমাদেরকে নেবেন তো?
তবে ধর্মে হিংসা মিশিয়ে কেন দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কবু পাবে না।
এই সাম্প্রদায়িক গানটা মঞ্চে মঞ্চে গাইতে হবে।
এটাই তো আমি গাই, বিধানসভায় তো গেছি।
হ্যাঁ হ্যাঁ, না গানটা ভালো, গানটা এটা ঠিক আছে।
গাইতে হবে বাংলার সম্প্রীতি,
মোদিজি আপনাকে দলে নেবে
আমাকে
বাংলার
না,
বাংলার সম্প্রীতি নিয়ে এই গান।
সম্প্রীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের
শোভন দাস জড়িয়ে ধরে
মোদিজি আর আপনাকে টিকিট দেবে না।
সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, অভিষেকের সম্প্রীতি, মমতার সম্প্রীতি, জয় বাংলার সম্প্রীতি, এটাই তো আমরা চাই।
দারুণ গান, দারুণ গান, দারুণ গান। জয় বাংলা, জয় বাংলা।
সবাই থাকে, সবাই থাকে, কি আছে, সবাই থাকে।
গান
বলিতে কি পারে কেহ আল্লাহ আর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে। তবে কেন এত যে মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না। মানুষের কেহ। বিধানসভাতে রেকর্ড আছে আমাদের, আমি বিধানসভাতে
হ্যাঁ ভালো। না না আমি হ্যাঁ ভালো শোনালেন, ঠিক আছে।
যাক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, বাংলার এবার বাংলার গান গান, বাংলার সম্প্রীতির গান গান, মমতা ব্যানার্জির বাংলার সম্প্রীতির গান
আমি ব্লকের
হ্যাঁ,
আপনারা আপনি গায়ে গেয়ে বেড়ান।
সভাপতি, বুঝলেন, এই যে অসীম বাবু,
বাংলা যাতে সাম্প্রদায়িকতা দূর হয়
মমতা ব্যানার্জির সম্প্রীতির গান গেয়ে বেড়ান।
বাংলার গান গান, বাংলার গান গান।
সম্প্রীতির বার্তাটা বাতাবরণ বাড়ায়, এই বার্তাটাই
হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনি করেন,
ঠিক আছে, আমরা চাই যে সম্প্রীতির গান গান।
বাউলের মাধ্যমে মানুষকে দিই।
গান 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 করেন সম্প্রীতি।
ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ধর্মের ভিত্তিতে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন।
গান আমার লেখা, এগুলো আমার বই আছে। আপনারাও এটা লক্ষ্য রাখবেন। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখছি,
আমার ফোন নিয়ে তুমি কথা বললেন তো,
যেটা হওয়া বাঞ্ছনীয় নয়। আপনাদের কাছে আমি প্রার্থনা।
আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি, আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি। এইটা যদি আপনি জিততেন, এখানে আমাদের ছেলেগুলো থাকতে পারতো না,
ওই ধরনের রাজনীতি করি না।
কে এক একটাকে যদি কেউ কোনো খারাপ ব্যবহার করতে চাইতো না,
আর আপনাদের ছেলেগুলো সুস্থ হয়ে বসে আছে। ওটা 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 এখন মুখের ডায়লগ।
ওই
না দাদা।
হ্যাঁ,
রাজনীতি আপনি যেটা বলছেন, ওই রাজনীতি মুখ্যমন্ত্রী আমাদের শেখায়নি, শেখায়নি আমাদের।
এই ওকে সরিও না, এই জ্যোতিদা ওকে সরিও না, ও কথা বলছে, ওকে সরাচ্ছে কেন?
আপনাকে
ধন্যবাদ, ধন্যবাদ।
না না, কিছু বলছি না তো, না না, ওনাকে কিছু বলা হয়নি।
আপনি সম্প্রীতির গান গান আর জয় বাংলা বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সম্মান দেবেন।
আজব লোক তারা।
এটাই তো আমরা বলছি, আমার মুখ্যমন্ত্রী বলছেন, অভিষেক বাবু বলছেন।
বলছি কি দেখলাম বিজেপি প্রার্থীকে কি বলছিলেন?
হ্যাঁ,
বিজেপি প্রার্থীকে কি বলছিলেন? লোক নিচু করো।
আমরা বলছিলাম আপনি তো নির্বাচনের সময় অনেক গান টান গেয়েছেন, তো সারা ভারতবর্ষ জুড়ে যখন হানাহানি, আপনার নেতা ভারতবর্ষকে টুকরো টুকরো করে দিতে চাইছে শুধু ধর্মের ভিত্তিতে, তখন একটা এই বিভাজন মুছিয়ে একটা সম্প্রীতির গান গান। তুমি আমাদের অনুরোধ মতো সম্প্রীতির গান গেয়েছেন, মন থেকেই গেয়েছেন।
মানে মন থেকে গিয়েছে, উনি বুঝতে পেরেছে ওনার
এবং আমরা বলেছি যে বাংলায় বিভেদ নয়, বাংলার ঐক্য। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই পন্থায় আপনি এগিয়ে আসুন, সেই গানই আপনি গান।
সেই গানই গাইছেন। দাদা, আপনার।